আজকে আমি তোমার জন্য একটা হেয়ার লং ক্যাপসুলের ভিডিও নিয়ে আসছি। এই ক্যাপসুলটা খুবই ভালো, মানে এটা একটা থাইল্যান্ডের প্রোডাক্ট। এখানে 50টা ক্যাপসুল থাকে। এই কয়েকদিনের মধ্যে আমার 1 ইঞ্চি চুল লম্বা হয়েছে, যেটা আমি ফিল করতে পারছি আমার চুলটা লম্বা হয়েছে আগে থেকে। এটার নাম super long hair capsule বলেই সবাই চিনে। আর সবাই বড় বড় পেজে এটা মানে অনেকগুলা সাথে কম্বো দিয়ে দেয় যে এইটা নিতে হবে, ওইটা নিতে হবে, হেয়ার মাস্ক, hair oil, তারপর এইটা নিলে একসাথে তোমার সব প্রবলেম সলভ হয়ে যাবে। বাট চুল লং যদি করতে চাও তোমরা জাস্ট এইটাই নিতে পারো। আমি এই কয়দিনের মধ্যেই ফিল করতে পারতেছি যে আমার 1 ইঞ্চি চুল লম্বা হয়েছে। আর এটা ক্লেম করে এটা এক মাসে 3 থেকে 4 ইঞ্চি চুল লম্বা করে। সো তোমরা এটা ইউজ করতে পারো। এটার কয়েকটা কালার আছে, আমি ক্রিম কালারটা নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এটার মধ্যে সবুজ আছে, মেরুন কালার আছে, আর এটার মধ্যে নকলও আছে। আর এটার মধ্যে এটার ইনগ্রিডিয়েন্ট হচ্ছে vitamin E, jojoba oil and pearl. তো জোজোবা অয়েল লো পোরোসিটির জন্য বেস্ট। মানে সবাই যে এত কোকোনাট অয়েল এইটা ওইটা ইউজ করে, জোজোবা অয়েল is best. তো তোমরা যারা hair long করতে চাও তারা অবশ্যই এই ক্যাপসুলটা ইউজ করে দেখতে পারো তোমাদের কার কিরকম হয়েছে। আমি যে কয়েকটা ইউজ করেছি আমি, আর এটাও আমি আরোগ্য থেকে নিয়েছি। এটা একটু প্রাইসটা বেশি পড়েছে, 620 টাকা নিয়েছে আমার কাছ থেকে। তো এইটার একটা আমি খুলে দেখাই তোমাদের, পড়ে গেছে। তো এই যে আমার এইটা এরকম থাকে, এটা কাট করে এখন আমি তো দিব না, আমি কালকে রাতে দিয়েছি এটা। এখন হ্যাঁ, এটা এখান থেকে কাট করে তারপর এরকম স্কুইজ করে তোমরা একটা বাটিতে নিয়ে তারপরে দিতে পারো তোমরা। তারপরে হেয়ার মাসাজ করবো 5 মিনিট। অ্যান্ড হ্যাঁ গাইস, হেয়ার মাসাজটাও অনেক বেশি বেনিফিশিয়াল। তোমরা যদি মানে কিছু ইউজ না করে জাস্ট অয়েল মাসাজ করো তাহলে তোমরা অনেক ভালো রেজাল্ট পাবা। আর এইটার কিন্তু আরেকটাও ভার্সন আছে, ওইটা নকল নাকি আমি জানি না, ওইটার মধ্যে আবার পার্ল নাই, just vitamin E and jojoba oil. মানুষ review দিতে দেখছি ওইটাও হয়, ইনগ্রেডিয়েন্ট বেশি আছে। আর এটা চলে তোমরা গুগল করে দেখতে পারো, এটা অনেক ভালো কাজ করে না। আর এটা অরিজিনাল না নকল এটা বুঝবা কিভাবে, তোমরা এইটা ইউজ করার পর তোমরা পানিতে দিয়ে রাখবা, এটা পানিতে ভিজিয়ে রাখার পর দেখবা ফুলে উঠবে। যদি জিনিসটা ফুলে উঠে তাহলে বুঝবে এটা অরিজিনালটা পাইছো। তো এই তো তোমরা যারা চুল লম্বা করতে চাও এক মাসে 3 থেকে 4 ইঞ্চি, তোমরা ইজিলি এটা ইউজ করতে পারো, ট্রাই করে দেখতে পারো, অবশ্যই কাজ করবে। যার কিছুতেই কাজ করে না, I guess আমার তো কিছুতেই কাজ করে না, লম্বাই হয় না চুল, কিন্তু এটাতে আমার হয়েছে, তাই আমি ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা ইউজ করো, নিশ্চয়ই ভালো একটা রেজাল্ট পাবা। তো এই তো, thank you, bye bye.